আলাইকুম প্রিয় দর্শক, আপনারা মেবি যে ভিডিওর স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা বালিকা, যেটা হচ্ছে শ্রীপুর বোয়ালখালীতে অবস্থিত। এই মাদ্রাসার জন্য আপনারা কিন্তু অনেকে কিন্তু টাকা দিয়েছেন কিছু কার্পেটের জন্য। তো আজকে কিন্তু এখানে মাদ্রাসা উদ্বোধন করলো। উদ্বোধন করার পর হুজুরে কিন্তু আমাকে বলল, তো আমি যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম, যেতে পারিনি। হুজুর আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে ওনার এই যে উদ্বোধন হয়েছে মাদ্রাসার, এটার ভিডিওটা আমাকে দিয়েছে। তো মেবি এখানে 17,000 টাকা উঠছিল, আপনারা সবাই টাকা দিয়েছেন, সবাই জন্য কিন্তু হুজুর দোয়া করলো। তো আমি একটু করে দেখাই যেটা আজকে উদ্বোধন করেছে, কারা কারা আসছিল। হুজুর আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন। যারা দিয়েছেন একটু জানতে চান কোথায় মাদ্রাসা দিয়েছেন, কার্পেটগুলো কী করতেছে। দেখেন আজকে যে উদ্বোধন হয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে উনি ভিডিওটা দিয়েছে। আমি পারলে কিন্তু আজকে এখানে যেতাম। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন। দেখছিলেন মেবি আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যে ভিডিও দিয়েছে, তো উনি কিন্তু সবার জন্য দোয়া করছিল। এই পরে আবার বলছিল এখানে কিছু নাকি চাউল দরকার। তো চাউল কি দরকার, আমি হুজুরের নাম্বারটা আমার কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো এবং ভিডিওর স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দেবো। দেখেন উনি কি বলতে চাচ্ছে, আমি আবারও হোয়াটসঅ্যাপে যে রেকর্ডিংটা দিয়েছে সেম আপনাদেরকে আমি শোনাচ্ছি, আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম ভাই, আমাদের হেফজ বিভাগটা একটু ছোট, তো ছোট হওয়ার কারণে আমরা দোয়া মাহফিলটা অন্য রুমে করছি আর কি। ওই আমাদের হল রুম যেটা আছে, ওখানে অতিথিদেরকে নিয়ে আমাদের ওই ছাত্র ছাত্রী সবাইকে নিয়ে ওখানে দোয়া মাহফিল করা হয়েছিল। ওখানে সবার জন্য দোয়া করা হয়েছে। পরবর্তীতে আমরা হেফজ বিভাগে গিয়ে আবার ফিকহ সাহেব তুলছি আর কি। হ্যাঁ, আপনার জন্য অনেক দোয়া করছে হুজুররা, সবাই দোয়া করছে, যারা দিছে তাদের জন্য দোয়া করা হয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য। চাউল লাগবে, চাউল একটু আপনি যদি ম্যানেজ করতে পারেন ভালো হয় আর কি। হেফজ বিভাগের ছাত্রীর বেতন, সরি, আমাদের ম্যাডামের বেতন 13,500 টাকা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি মাসিক কিছু দেয় আর কি ভালো হয়। এটা আপনার
তো আপনারা শুনছিলেন, হুজুর কিন্তু এই কথাটা আমাকে বলছিল সেম হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আপনারা যাদের আগ্রহ আছে হুজুর সাথে যোগাযোগ করবেন। আসলে মাদ্রাসায় এখানে না, প্রত্যেক মাদ্রাসায় অনেক কিছু দরকার। বিশেষ করে যারা বোয়ালখালীর আশেপাশে আছেন স্থানীয়, তারা চেষ্টা করেন বিশেষ করে এখানে সহযোগিতা করার জন্য। আর যারা প্রবাসী ভাইয়েরা আছে, হুজুরের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আর যদি বেশি বলেন আমি এক মাসের দায়িত্ব নিয়ে নিছি, তো আমাকে যদি আমার সাথে ইনবক্স করেন, আমি ইনশাল্লাহ হুজুরদেরকে বলবো, যোগাযোগ করে দেবো, ঠিক আছে? তো যারা মসজিদ মাদ্রাসার সাথে থাকেন, সবার জন্য দোয়া রইল। তো সবসময় এরকম পাশে থাকবেন। আজকে কিন্তু আমরা এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।